ওম ऐं ह्रीं क्लीं চামুণ্ডায় বিচ্চে। ওম ऐं ह्रीं ক্লীं চামুণ্ডায় বিচ্চে। ওম ऐं ह्रीं ক্লীं চামুণ্ডায় বিচ্চে।
বন্ধুরা, গত পর্বে আমরা শুনেছি মহারাজ বীরভদ্র পাগলের ন্যায় প্রদেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন। এভাবেই ঘুরতে ঘুরতে রক্তচরে সেই কুখ্যাত স্থানে হাজির হন, যেখানে নরহরি ও তার স্ত্রী কুনি মা চামুণ্ডার সাধনায় রত। নরহরি মহারাজ বীরভদ্রকে চিনতে পেরে তাকে বলি দিতে উদ্যত হয়েছে। এমতাবস্থায় কুনি তার সাধক স্বামীকে মহারাজকে বলি দেওয়া থেকে বিরত করে। আমরা ধারাবাহিকের আজকের এপিসোড শুনব। ক্ষুধার্ত মহারাজ হাত জোড় করে কুনিকে বলছেন, মা, মা আমায় কিছু খেতে দাও, মা আমায় কিছু খেতে দাও, আমি বহুদিন ধরে অভুক্ত রয়েছি, আমার উদর ক্ষুধার জ্বালায় জ্বলছে। কুনি মহারাজকে ক্ষুধার্ত দেখে দয়ালু হয়। দয়া পরবশ হয়ে সে মন্দিরের ভেতরে প্রবেশ করে এবং মায়ের প্রসাদ ও কিছু ফল নিয়ে আসে। কুনি যেভাবে তন্ত্র সাধিকার বসন ধারণ করেছে, তাতে মহারাজ কিছুতেই মনে করতে পারছেন না যে এই নারীর সম্ভ্রম নষ্টের জন্য একদিন তিনি রক্তচরের চত্বরকে রক্তরাঙা করেছিলেন। অর্ধপাগল মহারাজ অতীতের সমস্ত কথা ভুলে গেছেন। রুগ্ন ও ভগ্ন শরীরে কম্পিত হস্তে মহারাজ মা চামুণ্ডার প্রসাদ গ্রহণ করছেন। এমতাবস্থায় তিনি চিৎকার করে উঠলেন এবং বললেন, এ তুমি আমায় কি সেবা দিচ্ছ মা? এ তো নরমুণ্ড নিয়ে এসেছ মা, আমি এই নরমুণ্ড খেতে পারবো না, আমায় অন্য কোনো খাবার দাও মা। কুনি বুঝতে পেরেছে মা চামুণ্ডা মহারাজের উপর রুষ্ট হয়েছেন। মহারাজকে তিনি কোনো মতেই তাঁর প্রসাদ সেবন করতে দিচ্ছেন না। তাই দিব্য শক্তিতে মহারাজের নজরে প্রসাদকে নরমুণ্ড আকারে দৃশ্যমান করাচ্ছেন। মায়ের এমন মহিমায় কুনি দৌড়ে গিয়ে মায়ের চরণে ঝাঁপিয়ে পড়ে। বারবার মা চামুণ্ডার চরণে মাথা ঠুকে প্রণাম করতে থাকে। চিৎকার করতে করতে মায়ের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে। কখনো কখনো সেই চিৎকার হুঙ্কারের ন্যায় গর্জে উঠছে।
হে মা চামুণ্ডা, দুষ্টদলনী, উগ্রচণ্ডাল, ভগবতী, দুর্গা সহচরী, তুমি মহাকালী, চামুণ্ডী, চামুণ্ডেশ্বরী, চামুণ্ডা চর্চিকা ও চর্চিকা রূপী। এত বছর সাধনার ফল আজ তুমি রাজাকে ভিখারির বেশে তোমার সামনে এনে প্রসাদের বদলে নরমুণ্ড দাও। এ কেমন তোমার লীলা মা? অশ্রুসিক্ত হয়ে মা চামুণ্ডার চরণে শরণাপন্ন হয় কুনি। সাধক নরহরি জোর জোর ঘণ্টা বাজাতে বাজাতে মা চামুণ্ডার স্মরণে আপন হৃদয় উৎসর্গ করেছে। সাধক নরহরি উগ্রতার সাথে মন্ত্রোচ্চারণ করছে। ও
ওং ক্রিং ক্রিং হ্রিং হ্রিং হিং হিং দক্ষিণে কালীকে ক্রিং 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 হ্রিং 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 স্বাহা। ওং কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
মন্দিরের প্রতিটা ঘণ্টা বেজে উঠেছে। আকাশে অকাল মেঘের ঘনঘটা, মুহুর্মুহ বাজ পড়ছে। শান্ত নদীর এমন অশান্ত রূপ আগে কখনো দেখা যায়নি। বন্যের শৃগাল আপন ভাষায় উল্লাসে মেতে উঠেছে। চামচিকে ও বাদুড়েরা ঘন ঘন মন্দির প্রান্তর প্রদক্ষিণ করছে। গাছের ডালে ডালে আত্মার মরা কান্নার বিষাদ সুর শোনায়। যুদ্ধবিধ্বস্ত রক্তচরের কঙ্কালগুলো কটমট করে মহারাজের দিকে তাকিয়ে রয়েছে। নরহরি মা চামুণ্ডার ধ্যানে মগ্ন। উন্মাদের ন্যায় তন্ত্র সাধকের বিভীষিকাময় উগ্র কণ্ঠে বারবার উচ্চারিত হচ্ছে মা চামুণ্ডার ধ্যান মন্ত্র। ও
ওং কালী করাল বদনা বিনিষ্ক্রান্তাসি পাশিনী বিচিত্র খট্টাঙ্গ ধরা নরমালা বিভূষণা চর্ম পরিধানা শুষ্ক মাংসাসী ভৈরবা অতি বিস্তার বদনা জিহ্বা ললন ভীষণা নিমগ্না রক্তনয়না নাদান পূরিত দিন্মুখা।
রক্ত চড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা কঙ্কালগুলো বারবার নড়ে উঠছে। নদী চরে বসবাসরত বন্য শৃগালেরা বেরিয়ে পড়েছে। ওদের চোখে হিংস্রতার ছাপ স্পষ্ট। বারবার মন্দির চত্বরে এসে পাগল প্রায় মহারাজের দিকে হিংস্র চাউনি চেয়ে দূর থেকে প্রতীক্ষা করছে ভয়ঙ্কর কিছুর। আজ অমাবস্যা। দেবী চামুণ্ডা অগ্নির ন্যায় তপ্ত জাগ্রত দেবতা। কাঁপা কাঁপা কণ্ঠে জরাগ্রস্ত মহারাজ করজোড়ে ফ্যাল ফ্যাল করে মায়ের দিকে তাকিয়ে ভীত সন্ত্রস্ত চোখে বলছেন, আমায় জীবন থেকে মুক্তি দাও।
মায়ের চরণে নিবেদিত প্রাণ কুনি মায়ের কাছে প্রার্থনা করছেন জীবন যুদ্ধে হেরে যাওয়া মহারাজের জীবন ভিক্ষা। বহু নিরীহ মানুষের রক্তস্রোত বয়ে গেছে এই নদীবক্ষে, যা চাক্ষুষ করেছেন স্বয়ং দেবী চামুণ্ডা। এমন অত্যাচারী রাজার কি সাজা হওয়া উচিত সেটা দেবী চামুণ্ডার থেকে বেশি কেউ বুঝবে না। প্রচণ্ড বজ্র নিনাদের সাথে আকাশ থেকে ঝেঁপে আসে বারিধারা। প্রকৃতির ভয়াল রূপ ও নদীর করাল গ্রাস জানান দেয় মাতৃহস্তে নরমুণ্ড প্রাপ্তি কেবল সময়ের অপেক্ষা। শৃগালেরা মন্দির চত্বরে আশ্রয় নিয়েছে। চামচিকে ও বাদুড়ের চেঁচামেচি ভয়াবহতার নিদর্শন। ভৌতিক ও অশুভ আত্মাগুলো জাগ্রত দেবীর আশেপাশে বনবন করে ঘুরে বেড়াচ্ছে। ওরা অপেক্ষায় কখন দেবী চামুণ্ডা এই পিশাচ মহারাজের রক্তপানের সুযোগ করে দেবেন। কাটা পাঠার ন্যায় মহারাজ কাঁপছেন, বারবার আকাশ পানে তাকিয়ে দেখছেন। গ্রীষ্মের দুপুর যেভাবে ভয়াল রূপ ধারণ করল, কিছু একটা অঘটন ঘটতে চলেছে তা সকলেই অনুধাবন করতে পেরেছে। পিপাসার্ত মহারাজ দুহাত জড়ো করে বৃষ্টির জল পান করছেন আর তাঁর মুখ বেয়ে রক্তের ধারা ঝরে পড়ছে। আর সেই রক্তধারা দেখে মহারাজ তারস্বরে বলছেন, হে মা উগ্রচণ্ডী, হে মা উগ্রচণ্ডাল, আমায় মুক্তি দে। আমি মুক্তির আশায় এতটা পথ এসেছি, আমার রক্তে তোমার চরণ রাঙা হোক। প্রচণ্ড রকম ঝড় ধেয়ে আসে, গাছের ডালাপালা ভেঙে পড়ছে। একটা কুঠার গোঁজা ছিল দেবী চামুণ্ডা মন্দিরের চালায়। সেই কুঠার অকস্মাৎ খসে পড়ে মহারাজের উপর এবং মহারাজের শিরোচ্ছেদ হয়। রক্ত স্নাত মন্দির প্রান্তর সাধক নরহরি তৎক্ষণাৎ মা চামুণ্ডার জয়, মা চামুণ্ডার জয়, মা চামুণ্ডার জয় বলতে বলতে মহারাজের কাটা মুন্ডু নিয়ে দেবীকে উৎসর্গ করে। নর রক্তে দেবীর জিহ্বা রক্তবর্ণ। বিদ্যুতের ঝলকানির সাথে সাথে মন্দির চত্বর এক আলোক আভায় উদ্ভাসিত হয়। বন্য শৃগাল টেনে হিঁচড়ে মহারাজের রুগ্ন শরীর খুবলে খুবলে খাচ্ছে। নরমুণ্ড থেকে চুইয়ে পড়া রক্ত তৃপ্তি সহকারে পান করছে চামচিকে। বহু বছরের মৃত মানুষের হাড়গোড় প্রবল ঝড়ের দাপটে এসে আশ্রয় নিয়েছে মায়ের পায়ের কাছে। দেবীর ঐশ্বরিক রূপ চাক্ষুষ করে নরহরি ও তার অর্ধাঙ্গিনী কুনি, স্বামীকে জড়িয়ে রয়েছে কুনি। দেবীর বীভৎস রূপ দেখে কুনি শঙ্কিত, মনে মনে ভাবছে হয়তো মা আজকের দিনের অপেক্ষায় ছিলেন, নররক্তেই মা তৃপ্ত।
ঘন কালো আকাশ ধীরে ধীরে পরিষ্কার হয়েছে। বন্য শৃগাল ও হিংস্র জন্তুরা একে একে বনে ফিরেছে। চামচিকের আনাগোনা কমেছে। সেদিন সারাদিন ও রাত দেবীর আরাধনা করেছে নরহরি ও তার অর্ধাঙ্গিনী সাধিকা মা কুনি। ভোরের আলো ফোটার সাথে সাথে দেবীর বিশেষ পূজা সম্পন্ন হয়। রক্তরেখা নদীতে গিয়ে কুনি তার রক্তমাখা বস্ত্র ধুয়ে আসে। হয়তো দৈব শক্তি বলে সেই জল রক্তের ন্যায় লাল হয়ে যায়। কথিত আছে, কুনি যতবার তার কাপড় ধুতে যায় নদীতে, ততবার জল রক্তের ন্যায় লাল হয়ে যায়। সেই দৃশ্য গ্রামের কিছু মানুষ দেখেছেন, তাই নদীর নাম রক্তরেখা রাখা হয়। জাগ্রত মায়ের মন্দিরের কথা লোকে মুখে ছড়িয়ে পড়ে। মানুষের মঙ্গল কামনায় সেই মন্দিরে ধীরে ধীরে ভক্ত সমাগম হতে থাকে। এখন মন্দিরে প্রতিনিয়ত পূজা অর্চনা করা হয়। গ্রামের মানুষ যেন বিপদে না পড়ে তারও প্রার্থনা হয়। রাতের বেলা মন্দির চত্বরে সাধারণের বিশেষ প্রবেশ হয় না। সে ভয়ে হোক বা দেবীর প্রতি শ্রদ্ধা দেখানোর জন্য হোক, সাধারণ মানুষ রাতের দিকে মন্দির চত্বরে আসেন না। বহু সাধক ও তন্ত্র সাধক মা চামুণ্ডার মন্দিরে আসতে থাকেন তন্ত্র সাধনার জন্য। তন্ত্র সাধনার উপযুক্ত স্থান রক্তচর এবং সংলগ্ন মায়ের মন্দির। বন্ধুরা, দাম্ভিক রাজা যুদ্ধে অংশগ্রহণ করা অত্যাচারী রাজার এমন পরিণতি কি আপনারা মেনে নিতে পারছেন? কমেন্টে জানাতে পারেন। এরপর কি ঘটবে জানতে হলে অবশ্যই আমরা আগামীর পর্বে চোখ রাখব। বন্ধুরা, আপনারা শুনছেন ধারাবাহিক রক্তচরে তারানাথ। এই ধারাবাহিকটি সম্পূর্ণ কাল্পনিক এবং আমার নিজের মন গড়া লেখা। বাস্তবতার সাথে এর কোথাও মিল খুঁজে পেলে তা সম্পূর্ণ কাকতালীয়। কিছু মন্ত্রোচ্চারণ করেছি, সেখানে যদি কিছু ভুল ত্রুটি খুঁজে পান তাহলে আমায় নিজ গুণে ক্ষমা করবেন। আমি চেষ্টা করব ভবিষ্যতে যাতে আরও আপনাদের সামনে সুন্দরভাবে গল্প উপস্থাপন করতে পারি। তাই শ্রোতা বন্ধুদের অনুরোধ করব, যারা নতুন করে আমার প্রোফাইলে আসছেন তারা যেন আমার এই ছোট্ট প্রোফাইলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখেন। আপনারা আমার প্রোফাইলটিকে সাবস্ক্রাইব করলে এবং আমার গল্প শুনলে আমি গল্প পাঠে উৎসাহিত হই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।